শহীদের রক্তে ভিজে আছে ওগো কারবালার ধুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল। পানির জ্বালায় বুক ফেটে যায়, আব্বা দাও না জ্যোতি আছে। পানির জ্বালায় বুক ফেটে যায়, আব্বা দাও না জ্যোতি আছে। জীব চুষিয়ে সান্ত্বনা দেয় গো, ও গো নাইখো খিমাই জল। ও তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। ও তোরা দেখবি যদি রক্তে মাখা কারবালাতে চল। শহীদের রক্তে ভিজে আছে ওগো কারবালার ধুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল। শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল। তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। আপনার নারা লাগান লাগান তো, বলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ওমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। বলো সুবহানাল্লাহ। সিদ্দিক, ওমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আমাদের বেটি আবার মা জনাব মাওলানা আব্দুল মালিক সাহেবের বেটি, সুবহানাল্লাহ, প্যারি বেটি চলে এসেছে, 100 টাকা দিল। আল্লাহ যেন ওই ছোট্ট বাচ্চাকে কানিজে ফাতেমা বানায়, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন।
আমার চাই। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। জোরে বলুন। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ ভরে দেখব পয়গম্বর, দু চোখ ভরে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাহিম। সোনা গুলশন সোনা ही रह गया, करबला में शेर खुदा का, करबला में शेर खुदा का घराना लुट गया। घराना लुट गया करबला में शेर खुदा का, करबला में शेर खुदा का घराना लुट गया। घराना लुट गया। सोना खीमा सोना गुलशन सोना ही रह गया, कूफियों ने खत लिखा था।
আকা হুসাইন সব দেহগুলো দেখছে আর আফসোস করছে, আর সেদিকে কবি লক্ষ্য করে লিখছেন কি,
कूफियों ने खत लिखा था, कूफियों ने खत लिखा था हजरत हुसैन को, हजरत हुसैन को। क्यों बैठे होंगे, आइए आप आइए यहाँ, आइए यहाँ। चल पड़े चल पड़े कूफे को हजरत, चल पड़े कूफे को हजरत, खत पे करके सद यकीन। सोना खेमा सोना गुलशन सोना ही रह गया। करबला में करबला में करबला में शेर खुदा का, करबला में शेर खुदा का घराना लुट गया। घराना लुट गया। सोना खीमा सोना गुलशन सोना ही रह गया। साथ लेकर हम सफर और साथ लेकर हम नशी, साथ लेकर हम नशी, जब पहुँचे वहाँ जब पहुँचे वहाँ करबला में, जब पहुँचे वहाँ करबला में, शहीद याद आ गया। सोना खीमा सोना गुलशन सोना ही रह गया। घेर ली फुरत नदी को,
सुनो,
घेर ली फुरत नदी को, रातों रात ये जिद का दल, रातों रात ये जिद का दल। ना दिया एक बूंद पानी, ना दिया एक बूंद पानी, शहीद कर डाला।
सोना की माँ सोना गुलशन सोना ही रह गया। মায়াছে আর সো করে ওগো মায়ের কাছে আরজো করে আউনো মোহাম্মদ কারবালাতে যাব মা দাও না ইজাজত, মায়ের কাছে আরজো করে ওগো আউনো মোহাম্মদ কারবালাতে যাব মা দাও না ইজাজত, কে শহীদ হব আমার নবীর প্রেমে, শহীদ হব আমার নবীর প্রেমে। ও তোরা যাবি যদি ও তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল, ও তোরা দেখবি যদি রক্তে মাখা কারবালাতে চল। আলী আজগার তীর লেগেছে, ওগো আলী আজগার তীর লেগেছে, পাইনি দেখতে জল। ও তোরা দেখবি যদি রক্তে মাখা কারবালাতে চল, ও তোরা দেখবি যদি রক্তে মাখা কারবালাতে চল। শহীদের রক্তে ভিজে আছে, ওগো শহীদের রক্তে ভিজে আছে, ওগো কারবালারে শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল। বলছেন ইমাম হোসেন আরজ করে বিবি জাইনাবের তরে, নয়ন ভরে দেখে নগো আসব না কে আর ফিরে। আজ তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালাতে হবে কোরবানি, ও ফাতেমা জননী। ইমাম হোসেন
কি বলছেন শুনুন গজলের মাধ্যমে
কে ইমাম হোসাইন আজ তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালাতে হবে কোরবানি, ও ফাতেমা জননী। ইমাম হোসাইন আরজ করে, ইমাম হোসাইন আরজ করে বিবি জাইনাবের তরে, নয়ন ভরে দেখে নগো আর জানে, নয়ন ভরে দেখে নগো আর ফিরে আসব না তরে। দাও গো দাস্তার নবী মুস্তাফার, দাও গো দাস্তার নবী মুস্তাফার, শেরে খোদার তলোয়ার খানি, ও ফাতেমা জননী।
ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সকিনা, আব্বা চলে যেও না গো আব্বা ছেড়ে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সকিনা, আব্বা চলে যেও না গো আব্বা ছেড়ে যেও না। সুগরা কাঁদে মদিনাতে তোমার লাগিয়া, সুগরা কাঁদে মদিনাতে তোমার লাগিয়া, জয়নাল আবেদিন কাঁদে দেখো না চাইয়া, জালিমের জুলুম আব্বা সইতে পারি না, জালিমের জুলুম আব্বা সইতে পারি না, আব্বা চলে যেও না গো আব্বা ছেড়ে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সকিনা, আব্বা চলে যেও না গো আব্বা ছেড়ে যেও না। আব্বা জান আপনি কারবালায় গেলে আমি সাকিনা, আমি যাকে নিয়ে থাকতাম খেলতাম, আমার আদরের ভাই আলী আসগার আর তো দুনিয়ায় নাই। আব্বা গো, আব্বা কাকে নিয়ে থাকবো আব্বা? হযরত সাকিনাকে আমার আকা হুসাইন সান্ত্বনা দেয় আর হযরত যাইনাবকে ডেকে, বোন যাইনাব আয় আয় বোন শোন, বোন যাইনাব কাছে আসলো। হযরত সাকিনাকে তার হাতে তুলে দেয় আর শেষ বিদায় নিয়ে, আখিরি বিদায় নিয়ে আমার হুসাইন দুল দুল নিয়ে কারবালার ময়দানে পৌঁছে গেলেন। ওইখানেও আমার হুসাইন খুতবা দিয়েছিলেন, এই দুশমনেরা, আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ, নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ। ইমাম হুসেন শহীদ হইল, নানার উম্মতের কারণ। লম্বা হয়ে যাচ্ছে নাকি? এগুলো গজল মানে পড়লেই ভালো লাগে, ওই জন্য পড়ছি, কিছু মনে করিয়েন না। হ্যাঁ, নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের বরণ, ইমাম হোসেন শহীদ হইল, নানার উম্মতের কারণ। ইমাম হোসেন শহীদ হইল, নানার উম্মতের কারণ। 150 খানা চিঠি দিয়া কুফায় ডাকি ধোকা দিয়া। শুনুন, 150 খানা চিঠি দিয়া
কুফায় ডাকি ধোকা দিয়া, আবার তারাই গিয়ে শহীদ করে, আবার তারাই গিয়ে শহীদ করে, এ তো কুফির কো চরণে আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণে ইমাম হোসেন শহীদ হইল নানার উম্মতের কারণ। কারবালার ওই মরর বালি শহীদের রক্তে হইল লালি, কারবালার ওই মরর বালি শহীদের রক্তে হলো লালি। আমি কি বলিব তার কাহিনী, আমি কি বলিব তার কাহিনী, দুঃখে ফেটে যায় চরণে আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণে ইমাম হোসেন শহীদ হইল নানার উম্মতের কারণ। জালিমেরা ধীরে ধীরে, জালিমেরা ধীরে ধীরে তীর মারেছেন হোসেনের, জালিমেরা ধীরে ধীরে তীর মারেছেন হোসেনের। এক ফোঁটা পানি না দেয় তার, এক ফোঁটা পানি না দেয় তার, দুষ্ট এজিদের কারণে আকাশ আজ লাল হইল যেন রক্তের বরণে ইমাম হোসেন শহীদ হইল নানার উম্মতেরি কারণ। লোগো আল্লাহ কারবালা ময়দানে ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালা ময়দানে। খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, আল্লাহ কারবালা ময়দানে ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালা ময়দানে। খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, আল্লাহ কারবালা ময়দানে। এমন তীরের নোকে রক্ত ঝরে শক্তি নাই বদনে, দুল দুল ওই হতে ইমাম পড়িল জমিনে।
মন দিয়ে শুনুন।
তীরের নোকে রক্ত ঝরে শক্তি নাই বদনে, দুল দুল ওই হতে ইমাম পড়িল জমিনে। তবুও জারি কলমা মুখে, তবুও জারি কলমা মুখে, তবুও জারি কলমা মুখে, জোর কত ইমানে আল্লাহ কারবালা ময়দানে ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালা ময়দানে। খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, আল্লাহ কারবালা ময়দানে। এমনই এক শাহজাদা লাল হইয়াছে খুনে, নবী যাকে চুমু দিত বুকে টেনে টেনে। এমনই এক শাহজাদা লাল হইয়াছে খুনে, নবী যাকে চুমু দিত বুকে টেনে টেনে। শহর বানুর সূর্য আজকে শহর বানুর সূর্য আজকে, শহর বানুর সূর্য আজকে ডুবে গেছে খুনে আল্লাহ কারবালা ময়দানে। ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালা ময়দানে। খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, আল্লাহ কারবালা ময়দানে।
আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে সকিনা, আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে সকিনা, হুসেন হুসেন বলে কান্দে সোনার মদিনা। আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে সকিনা, হুসেন হুসেন বলে কান্দে সোনার মদিনা। ফাতেমার কলিজার টুকরা, ফাতেমার কলিজার টুকরা, ফাতেমার কলিজার টুকরা ডুবে গেছে খুনে আল্লাহ কারবালা ময়দানে। ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালা ময়দানে। খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, খোদার রাহে জীবন দিল থাকলো না পরাণে, আল্লাহ কারবালা ময়দানে।